ফীহা নুঈদুকুম ও মিনহা নুখরিজুকুম তারাতান উখরা এ বান্দা এই মাটি দিয়েই তোরে তৈরি করা হয়েছিল এ মাটির ভিতরে রেখে গেলাম আবার এই মাটি থেকে আল্লাহ রাব্বুল العالمين তোমারে जिंदा করবেন কেয়ামতের ময়দানে সকলকে উঠতে হবে সেখানে আল্লাহর দরবারে আল্লাহ পাক বলছেন বান্দা কেন শিখা করে ইনকুম ফী রাইবিন মিনাল বা'স

এরপরে তোমাকে মাংস জমাট রক্তে মাংসপিণ্ডে পরিণত করা হলো এরপরে তোমাকে সুন্দর করে তোমাকে সুগঠিত করা হলো এরপরে মাতৃ গর্বের ভিতরে আমি এটাকে পুরুষ বানালাম কন্যা সন্তান অথবা পুত্র সন্তানে পরিণত করলাম এইটা যে পেরেছে যিনি পেরেছে তিনি আবার চিন্তা করতে পারবেন কি বলবেন কি বলেন সম্ভব না তিনি পারবেন না নিশ্চয়ই তিনি আবার কে আমাদের মাঠে আমাদেরকে হাজির করতে পারবেন এতে কোনো সন্দেহ নাই আল্লাহ পাক সেই জন্য এখানে বলতেছেন জরাম বলকাজবু বিসা ওরা আসলেই পরকালকে অস্বীকার করেছে আপনি যে নবী এতে কোন সন্দেহ নাই আপনি খানা খান আপনি বাজারে যান এটাই মূল আপত্তি বিষয় না মূল কথা হলো তারা পরকালকে অস্বীকার করেছে আল্লাহ পাক বলেন ওয়া আন নাসাত আতিয়াতুন লরাইব অবশ্যই সে সময় আসবে সে কিয়ামত আসবেই এটা কোনো সন্দেহ নাই ওয়া আর আল্লাপাক তিনি খবরের মধ্যে অন্তরিত যা কিছু আছে সবাইকে কেমতের দিন আল্লাহ পাক ময়দানে উঠাবেন কেমতে আল্লাহর দরবারে সকলকে হাজির হতে হবে আমার বন্ধুগণ আল্লাহ পাক বলেন ওয়ানাফাদনা মিন তিন লক্ষ্য করো তুমি ছিলে মাটির निर्জশ থেকে তোমাকে তৈরি করা হয়েছে শুধু মাটির निर्জশ থেকে তোমাকে কোনো মডেল ছাড়া কোনো ধরনের আদর্শ ছাড়া কোনো ধরনের নমুনা ছাড়া তোমাকে সৃষ্টি করা হলো সুম্মা জাআলনাহু এরপরে মাতৃগর্ভের একটা একটা অত্যন্ত সুরক্ষিত জায়গায় তোমাকে সংরক্ষণ করা হয়েছিল সম্মাখালাফ না নতু ফাতা আলা পাতান, ফাখা আলাপম

আহসানুল খালিকিন এরপরে সুন্দর একটা বিশেষ একটা আকৃতি দিয়ে তোমাকে আমি সুন্দর করে সুগوریت করে তোমাকে তৈরি করেছি সুম্মা ইননাকুম বাদা যালিকা লমাইয়াতুন এরপরে আমি আল্লাহ রাব্বুল আমীন তোমাকে মৃত্যু দেব অবশ্যই তোমাকে মৃত্যুবরণ করতে হবে সুম্মা ইননাকুম ইয়াউমাল কিয়ামাতিত তুবা'থুন এরপরে ক্যামতির দিন আসবে ওই বিশেষ মুহূর্ত আসবে সেই নির্দিষ্ট সময় আসবে ওই ক্যামতের মাঠে আল্লাহর দরবারে তোমাদের সকলকে উঠতে হবে কোনো সন্দেহ তাতে নাই আল্লাহ আমার এই পরকালকে এই আখ রাত্রে দিনকে যারা অস্বীকার করবে যারা বৃথা বনে করবে আমি তাদেরকে জ্বলন্ত আগুনের শাস্তি তাদের জন্য রেখেছি জোরে বলেন নজিবিল্লাহ

আল্লাহ রব্বুল আলমিন পরকালের কথা মৃত্যুর কথা কেয়ামতের কথা হাসরের কথা সেরাতের কথা মিশানের কথা মতের কথা যত বলেছেন জান্নাতের কথা যত জায়গায় যত জায়গায় যত গোলা বলেছেন সবগুলি আয়াতে কারিমা যদি এক জায়গায় করা যায় তাহলে পুরা কোরআন শরীফের এক তৃতীয় অংশ দশ পাড়ার সমান হবে জরে বলেন সুবাহান যেহেতু পরকালের চিন্তা ছাড়া মানুষের জীবন পরিচ্ছন্ন হতে পারে না সুন্দর হতে পারে না অপরাধ মুক্ত হতে পারে না আল্লাহ পাক বলেন সেই দিনটি বড়ই ভয়ানক বিপজ্জনক